তো সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর এখন দিদাবাড়ির থেকেই ব্লগটা শুরু করছি। এই যে আমার মা রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে, দৌড়াতে দৌড়াতে যাবে। মানে দৌড় আজকে সরি স্পেশাল দিন হচ্ছে, মা বাবার বিয়ে হয়েছে। আর আমাদের এই মানে দিদার বাড়ির ফুলিয়াতে এখানে দৌড় প্রতিযোগিতা হয়। তো এখানে মা নাম দিয়েছে, মায়ের উৎসাহ হয়েছে যে এবছর মা দৌড়ে নাম দেবে। তো ঠিক আছে, চলো নাম দেওয়া যেতে পারে। আমরা দাঁড়িয়ে আছি রাস্তায়, আর এদিকে দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এই যে আসছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, ওই যে মাইকের আওয়াজ শুনতেই পাচ্ছ, বেশিক্ষণ কথা বলতে পারছি না, কপিরাইট আসার চান্স রয়েছে। তোমাদের সাথে দেখাই, তোমাদের খুব ভালো লাগবে এই আর কি।
এদিকে একটা মজার বিষয় কি যে শীতকাল হোক তাও মানুষজন রাস্তার দুধারে দাঁড়িয়ে এই প্রোগ্রামটা দেখে। আমরা ছোটোবেলা থেকেই এই প্রোগ্রামটা দেখে আসছি। মাদের মুখে শোনা, মারাও প্রায় ছোটোবেলা থেকে এই প্রোগ্রামটা দেখে আসে। তাহলে ভাবো যে কতটা মানে পুরনো এই অনুষ্ঠানটা। তো যাই হোক, আমরা রাস্তার দুধারে দুজন মানুষজন দাঁড়িয়ে আছে, আর এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দৌড় প্রতিযোগিতা দেখছি। বেশ ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা নাম দিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তা বড়রাও রয়েছে, আমার ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে পারবে। তো এই যে দৌড়াচ্ছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উৎসাহ দিচ্ছি যে হ্যাঁ হবে হবে, আর একটু টেনে নাও, এই সমস্ত বলছি আর কি। তো যাই হোক, একটু উৎসাহ না দিলে পরে ওরাও উৎসাহ পাবে কী করে, তাই না? তো হ্যাঁ, অবশ্যই যেসব বাচ্চারা দৌড়াচ্ছে তাদের পেছন পেছন গার্জিয়ানরা রয়েছে, এটাই আর কি দেখতে পেলাম। না, এটা না হলে তো খুব মুশকিল, তাই না? এই দেখো, এটা হচ্ছে 2.5 কিলোমিটারের দৌড় প্রতিযোগিতা, ফার্স্ট চলে গেল, আর এরপর সেকেন্ড আসছে। তো এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বেশ ভালোই লাগছে। বহুদিন মানে বহু বছর পর আর কি এরকম দাঁড়িয়ে দেখছি। আর ওই জন্যেই আগের দিন রাতেই দিদার বাড়িতে চলে এসেছি। তোমরা আগের ব্লগে অবশ্যই দেখতে পেয়েছো যারা আমার ব্লগটা কন্টিনিউ করেছো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দৌড় প্রতিযোগিতা দেখি। এরপর মা নাম দিয়েছে তোমাদেরকে বললাম, তো ওই জন্যই মামাকে ফোন করছে দাঁড়িয়ে যে 2.5 কিলোমিটার দৌড় কমপ্লিট হয়ে গেল ছেলেদের, এরপর 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা মামা নিয়ে যাবে মাকে, সেটা সেই তাহিরপুর থেকে। মানে আমরা তো ভীষণ টেনশানে রয়েছি, জানি না দৌড়াতে পারবে কি না। যাক, মজার বিষয় একটু এই আর কি। কেউ তো সব সময় যে মানে অনুষ্ঠানে নাম দিলে পরে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকতেই হবে, এটা কোনো কথাই নয়। মানে একটা উৎসাহ থাকে না সবার একটা যে নাম দেওয়ার, এই আর কি।
এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বলে দিদা ঘর থেকে চা করে এনে দিল, আমি আর মাসি খাচ্ছি। যেহেতু মা বললাম মা নাম দিয়েছে, মা চলে গেছে মামার সাথে, এদিকে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। তো বেশ ভালো। আর মাসি ওদিকে বলছে যে সকাল সকাল লিকার চা ভালো লাগে না, দুধ চা। আর দেখো কোথায় ক্যামেরাটা সেট করেছে, এই নিয়ে মাসি একটু হাসাহাসি করছে, বলছে বাহ দারুণ জায়গায় ক্যামেরাটা সেট হয়ে গেছে। তো এটাই আর কি। আর দুধ চা করে দেয়নি বলে মাসি তো একদম রেগে ফায়ার, বলছে পরে আরও এক কাপ দুধ চা খাবো, এই নিয়েই বলছিল আর কি। তো এই যে 5 কিলোমিটারের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আর এই যে ফার্স্ট মেয়েদের দৌড়াচ্ছে, দেখো ফার্স্ট বেরিয়ে গেল। এদের সাথে মানে আমরা ঘরোয়া যারা সবসময় থাকি, প্র্যাকটিস নেই কখনো, তারা কখনো নাম দিয়ে পারবেই না। তো মা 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 মজা করে নাম দিয়েছে, মাকে বলেছি না বেশি দৌড়ানোর দরকার নেই, অল্প দৌড়িও তাহলেই হবে। দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড চতুর্থ বেরিয়ে গেল। ব্যাস, এরপর আমার মা কতক্ষণে আসবে সেটাই দেখার বিষয়, ওয়েট করে যাও। ওই দেখো আমার মা আস্তে আস্তে দৌড়াতে দৌড়াতে আসছে। না এটা জাস্ট মজা, কখনোই তাহেরপুর থেকে এত পর্যন্ত মানে ফুলিয়া পর্যন্ত দৌড়াতে আমার মা পারেনি, ওই জাস্ট একটুখানি ভিডিও করার জন্যে তুলে নিয়েছি। মা দৌড় কমপ্লিট করে চলে এলাম মায়ের টিফিন নিতে। আর এদিকে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে যখন প্রতিযোগিতায় নাম দিতাম এরকম ডিম কলা পাউরুটি লাড্ডু দিত। তো যাই হোক, মা টিফিন নিয়ে কাছেই একটা পরোটার দোকান দেখলাম। তো দিদাকে বললাম সকালে কিচ্ছু টিফিন করতে হবে না, যেহেতু দুপুরে থাকছি না, মানে দুপুরে আর কি বেরিয়ে যাব, আমার কিছু কাজ রয়েছে বাড়ির ওদিকে। তো ওই জন্য পরোটা নিয়ে যাচ্ছি, দিদাকে ফোন করে জানিয়ে দেওয়া হলো। তো দিদা বলছিল সকালবেলা রুটি তরকারি করবে, তো যাই হোক পরোটা নিয়ে নিচ্ছি। আর সামনেই আজকে যেহেতু 26শে জানুয়ারি, তো এখানে পতাকা তোলা হচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু ক্যাপচার করে দিলাম। কত লোক দেখো রাস্তাঘাটে, ভীষণ ভালো লাগে। ঘরের চার দেওয়ালের মধ্যে বসে থাকলে কখনো এই জিনিসগুলো দেখা যায় না আর কি। মানে এদিকে পতাকা তোলা হচ্ছে আর এদিকে পরোটাগুলো ভাজছে, তো নিয়ে বাড়ি চলে যাব। দিদার বাড়িতে চলে এসেছি, এসে সমস্ত খাবার সবার জন্য বেড়ে নিয়েছি ওদিকে, আর আমার জন্য খাবার বেড়েছি। দেখো সকাল সকাল কালকে ডিম কষা, চিকেন কষা সমস্ত কিছু নিয়ে নিয়েছি, তার সাথে একটা মিষ্টি। মাদেরকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, দিদাকেও বললাম বসে পড়তে। আর ভাবছি ট্রেনে করেই চলে যাব, তো দেখা যাক, খাওয়া দাওয়াটা আগে করি, তারপরে নাই দেখা যাবে, নাহলে টোটো করেও বেরিয়ে যাওয়া যাবে, অসুবিধার কোনো কারণ নেই। আর মামাকে বললাম, মামা বললো না আমি একেবারে স্নান করে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক মামাটা ওখানে আলাদা করে রেখে দিলাম প্যাকেট করে, দিদা বললো রেখে দে, আমি পরে মামাকে সুন্দর করে বেড়ে দেবো। তো ঝটপট করে আমরা রীতিমতো খাওয়া দাওয়া করছি। তার মধ্যেই শুনলাম মেশো আসছে। ভাগ্যিস একটু বেশি করে পরোটা আনা হয়েছে, নাহলে তো মুশকিল হয়ে যেত।
এদিকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি, ট্রেন তো পেলামই না কোনো মতেই। তা দিদাবাড়ির সামনে থেকে ওখান থেকে টোটো ধরেই চলে এলাম বাস স্ট্যান্ডে। তো ওখান থেকেই টোটো ধরে চলে যাচ্ছি আমরা রানাঘাটের উদ্দেশ্যে। তো বেশ ভালো লাগে, আমি যতবার এরকম হাই রোড দিয়ে যাতায়াত করি আমার এই জায়গাটা এত ভালো লাগে, মানে কি বলবো তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। কিন্তু থাকার জন্য একদমই নয়, এত গাড়ি ঘোড়ার আওয়াজ। আর তারপরে দুই ধারে এত সুন্দর সর্ষে ক্ষেত, এটা দেখতেও আমার ভীষণ ভালো লাগে আর কি। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। এদিকে কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি বাড়ির কাছে। তো চলো বাড়ি যাওয়া যাক, পরে কি করছি না করছি অবশ্যই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে 7:30। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আজকে আরেকটা জায়গায় আইবুড়ো ভাতের নিমন্ত্রণ ছিল, তো সেটার ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, বুঝতেই পারছো এত খাওয়া দাওয়া হচ্ছে। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা, আর আজকে স্পেশাল দিন হচ্ছে মা বাবার বিবাহবার্ষিকী, তোমাদেরকে সকালবেলাই বলেছিলাম। তো যাই হোক, বাবা একটুখানি বিকালবেলা মিষ্টির দোকানে গিয়ে কী কী নিয়ে এসেছি একটু দেখায়, আর সন্ধ্যাবেলা চা, এই আর কি। দুপুরবেলা তো মা, ভাই, বাবা, যেহেতু মা মাছ খেয়েছে, আর বাবা তো যেহেতু মাছ মাংস কিছু খায় না, ভাইয়ের জন্য একটু মাটন এনেছিল অল্প একটু। তো এই সমস্ত কিছুই রান্না হয়েছে। তো আমার যেহেতু নিমন্ত্রণ ছিল আমি ওখানেই খেয়েছি, আর মা, বাবা, ভাই বাড়িতেই খেয়েছে। তো যাই হোক, এখন কী খাচ্ছি সন্ধ্যাবেলা সেটা শেয়ার করি। তো দিদাবাড়ি থেকে এসে তোমাদেরকে বললাম আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে কোনো রকম খাওয়া দাওয়া করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে বাবা নিয়ে এসেছে, বাবার আজকে যেহেতু বিবাহবার্ষিকী, তো দেখো এদিকে নিয়ে এসেছে কি ট্যাপা কচুরি আর মিষ্টি, এইসবই খাচ্ছি আর কি। ওইদিকে আমাকে একটা ট্যাপা কচুরি দিয়েছে বলে আমি একটুখানি মুখটা ভেঙিয়ে দিলাম বাবাকে। তো যাই হোক, ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, শরীরটা একটু খারাপই লাগছিল। তো এই পর্যন্তই ব্লগটা করেছিলাম। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, গল্প করি। আজকের মতন ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।